তুমি যার লাগিয়া, আমার মামার জন্য, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। আজকে তো ডিজিটাল ওয়াজ করতে পারলাম না। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। মোবাইল বর্তমান ধ্বংসের মূল, কথা কোন ঠিক কিনা? যুবক পোলা মানে পড়া নষ্ট করছে মোবাইল। যুবক পোলা মানে ভালোর দিক থেকে টাইনে নিয়ে খারাপ দিকে ঢুকছে। ভালো আছে খারাপ আছে, সবচেয়ে খারাপ দিক দিয়ে বেশি গেছে, কথা কোন ঠিক কিনা? এখন মোবাইলে আবার এই যে আসছে ফ্রি ফায়ার গেম, তারপরে আসছে জুয়া। এই যে মোবাইলে টাকা উড়াইতেছে। আগেকার মানুষ খেলাধুলা করতো, মানুষ কত সুন্দর করে দেখতো, এখন আর কেউ খেলাধুলা দেখতেছে না, ওর ভিতর নাই, খালি মোবাইল কোথায়। ঘরে ঘরে মোবাইল আছে না, মোবাইল এসে কি একটা অশান্তি হয়ে গেছে। তো যাই হোক ভাই, এক নম্বরে আমার যুবক ভাইদের জন্য বলতে চাই, এই মোবাইলটা চালাতে গিয়া হাত ব্যবহার হয় না। সূরা নূর আয়াত নম্বর 24, আল্লাহ বলছে ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। এই হাত দিয়ে যে মোবাইলটা চালাচ্ছ, আজকে এই হাতের সাক্ষী হবে। এই হাতটা তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ওই দিন কিন্তু বাঁচানোর মতো কোনো রাস্তা থাকবে না। আল্লাহ তাআলা ওই দিন জবানটাকে বন্ধ করে দিবে, যার যার হাত সাক্ষী দিবে। আপনি কি করছেন এই হাত দিয়া, কোনে ঘুষ খাইছেন, কোনে সুদের টাকা লাগাইছেন, কোনে কি করছেন, সব হাতে সাক্ষী দিবে। এই পা দিয়ে হাইটে হাইটে কোনে খারাপ কাজ করছেন, কোনে ভালো কাজ করছেন, সব সাক্ষী দিবে। এজন্য আল্লাহ বলছে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু পরিমাণ যদি নেক আমল করে আল্লাহ দেখাবে, এক বিন্দু পরিমাণ যদি বদ আমল করে তাও আল্লাহ দেখাবে। তাহলে নেক আমল যদি ফোঁটা যাররা পরিমাণও করো, আল্লাহ বলছে সেটা আমি প্রকাশ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য নেক আমল করার দরকার আছে না নাই? আপনারা নেক আমল করবেন, তাই নেক আমল করতে হলে এক নম্বরে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের দরকার আছে না নাই? আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আনি ইবনে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহর রাসূল বলছে, যদি কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে তার দেহে যেমন ময়লা থাকে না, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারে তার কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল বলছে, উমর থেকে একটা হাদিস বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আনি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমান লিমান লা আমানাত লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাত লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। উমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। এখন আপনারা চিন্তা করবেন যে আমরা ঈদের ভিতরে তো গরুর গোশত খাই, অনেকে কিন্তু এরকম আত্মবিশ্বাসের মানুষ কিন্তু আছে, মানে আমার কাছে অনেকে বলছে যে হুজুর ঠিক মতো নামাজ না পড়তে পারলাম কিন্তু গরুর গোশত কিন্তু খাই, মানে তার মানে বোঝায় যে আমি মুসলমানের তালিকায় আছি। কি ভাই, গরুর গোশত খাই মুসলমান হওয়া যাবে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আমি বেশি ওয়াজ করবো না, তিনটা ওয়াজের পয়েন্ট আমি আপনাদের মাঝে লাস্ট মুহূর্তে বলে দিয়ে যাই। তিনটা ওয়াজের পয়েন্ট, তিনটা কথা আপনারা মাইনে চলবেন। আমি বলে যাচ্ছি, খোদার কসম, আপনি হাসতে হাসতে আল্লাহর সাথে যদি না যেতে পারেন ওদের আমার থেকে আমি তিনটা কথা বলে দেবো, আপনি আমল করবেন। এক নম্বরে নামাজের দরকার আছে না নাই? এক নম্বরে বলেন নামাজের দরকার আছে না নাই? হ্যাঁ, এইবার ভালো করে শুনুন। এক নম্বরে আমরা নামাজ ঠিক মতো আদায় করব। যদি আদায় করতে পারেন তাহলে আপনি নামাজ দিয়ে হলেন পাক্কা ইমানদার। এইবার ইমানদার হতে গেলে আর দুইটা পয়েন্ট, দুইটা পয়েন্টের ভিতর একটা হলো মা বাবার খেদমত। মা বাবার কয় নাম্বার? মা বাবার। তিন নাম্বার পয়েন্ট হলো হারাম ছাড়ে দিবেন হালাল খাবেন। হারাম ছাড়ে দিবেন হালাল খাবেন। খোদার কসম করলাম ভাই, হাসতে হাসতে আল্লাহর সামনে। তাহলে ওয়াজ কটা দিলাম? কটা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে। হ্যাঁ, হারাম ছেড়ে দেবো হালাল খাবো। ভাই আল্লাহ রাসূল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুজিয়া বিল হারাম। যদি কোনো ব্যক্তি হারাম খায়, হারাম খায় এই দেহটা গড়ায়, রক্ত মাংস গড়ায়, আল্লাহ রাসূল বলছে ওই দেহটা জান্নাতে যাওয়া তো দূরের কথা, মানে জান্নাতের ঘ্রাণও পাবে।
মানে কিছু জাহান্নামীরা কিন্তু জান্নাতের ঘ্রাণ পাবে। মানে হাদিসের ভিতরে যেটা আছে, আমি যেটা পড়ছি, তারা জাহান্নামের ভিতর দিকে জান্নাতীদেরকে দেখে দেখে আফসোস করবে, মানে জান্নাতের এত সুস্বাদু খাবার খাবে। হাদিসের ভিতরে আছে জান্নাতের প্রথম খাবার হবে মাছের কলিজা ভুনা। এত সুন্দর সুন্দর খাবার, এত সুন্দর সুন্দর ফল, এত সুন্দর পানি দিবে আল্লাহ তাআলা, জান্নাতীরা ওইগুলো খাবে আর জাহান্নামীরা দেখে আফসোস করে আর বলবে, এই এগুলো তোমরা কই পাইলা? বলে আল্লাহ দিছে। ভাই আমাকে একটু দাও, যদি ওগুলি নাও দাও, ফল যদি নাও দেওয়া যায় একটু পানি দাও। তখন তারা বলবে না, এটা আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য হালাল করেছে, জাহান্নামীদের জন্য হারাম করে দিয়েছে। আজকে আপনি হারাম খাবেন, ওই দিন আপনি হালাল খাবার পাবেন না। এই যে নামাজ পড়তেছেন, টুপিটা মাথায় দিয়েছেন সুন্দর করে, অনেক হাজি আছে মাথায় টুপিটা দিছে, ফজরের নামাজটা পইরা চাষটালে বসে বসে টিভি দেখে। এই যে টুপিটা মাথায় দিয়েছেন, এই যে রুমালটা লাগাইছেন, কত রঙ বেরঙের পোশাকটা লাগাইছেন, ভাই মিথ্যা কথা বলবো না, ভালো করে শুনে নেন। এই পোশাকটা বানাইতে যদি আপনার 2000 টাকা খরচ হয় থাকে, 2000 টাকার ভিতর যদি 1 টাকা যদি আপনার হারাম থাকে, কয় টাকা? একটা টাকা যদি হারাম থাকে, এই টুপি পরে আপনার নামাজ হবে না। এবার আপনি চিন্তা করেন, তাহলে হারাম ছেড়ে দেব, হালাল ধরবো। যদি এটা আপনারা ধরতে পারেন, দেখবেন অটোমেটিক চতুর্দিক থেকে আপনি ভালো হয়ে গেছেন। নাকি আমার কথায় কষ্ট পেলেন ভাই? আসলে বক্তা মানুষ তো দেখা যায় যে একটু তিতা কথা এসে যায়। হ্যাঁ, যেভাবে কথা বলেছি এটা আপনাদের জন্য যদিও হিটমূলক হয়ে যায়, তবে ভালোর জন্য বলছি। আর মা বোনেরা, আপনারা পর্দানিশী মা বোনেরা যারা ওয়াজ শুনছেন, হয়তো মনে মনে ভাবতে পারেন যে না হুজুর মনে হয় আমাদের একটু কষ্ট দিয়ে কথা বলে। না, আপনাদের যা বলেছি ভালোর জন্য বলেছি, কথা কোন ঠিক কিনা? পর্দানিশী মা বোনেরা রাগ করবেন না, আপনাদের ভালোর জন্য বলেছি। মা বোনেরা যদি ভালো হয়, মা বোনেরা যদি ভালো হয়, সংসারের ভিতর শান্তি আসে, কথা কোন ঠিক কিনা? আর মা বোনেরা এই যেমন শ্বশুর শাশুড়ির ভিতর দ্বন্দ্ব আছে না? আছে। মানে এক হুজুর তার মেয়েরে বিয়ে দিয়েছে, মানে একটা সাপোজ উদাহরণ, একটা হাদিসের দৃষ্টান্ত। আল্লাহ রাসূল বলছে লিসানুল ওয়াসাতুন নাসা, যে চুপ করে রইলো ও তত বেশি সওয়াব পাইল। মানে আপনি জিকির করলেন না, কথা বোঝেন? ওই যে কিছু কিছু মানুষ দেখবেন এরকম জিকির করে না, আপনি জিকির করলেন না, আপনি ঘরের ভিতরে এমনি বসে রইলেন, মানে আপনি অশ্লীলতা থেকে বিরত থাকিয়া, আপনি ঘরের ভিতর বাজার থেকে বিরত থাকিয়া, আপনি অশ্লীলতা থেকে বিরত থাকিয়া আপনি এভাবে চুপ করে বসে থাকবেন। আল্লাহর রাসূল বলছে তার আমলনামায় জিকিরের সওয়াব দেওয়া হবে। কেন? আপনি অশ্লীলতা থেকে বিরত থাকলেন। তা আল্লাহ রাসূল যেহেতু বলছে লিসানুল ওয়াসাতুন নাজা, যে ব্যক্তি চুপ করে রইল তা সে জিকিরের সওয়াব পাইল। এইটার একটা দৃষ্টান্তমূলক লেখা আছে কিতাবের ভিতর, যে দৃষ্টান্তমূলক বোঝানো হয়েছে যে একজনের ছেলে আর একজনের মেয়ে বিয়ে হয়েছে। তো মেয়েটা বাবার বাড়ি এসে বলতেছে, মা।
বাবারে ডাক দিয়ে বলতেছে, আব্বা তুমি তো ডাক্তার, তুমি তো ওষুধ পানি বিক্রি করো, আমি তো মা। আর বাবাকে বলতেছে আমি আর সংসার করবো না। কই কিয়া? আমার শাশুড়ি যদি না মরে তাহলে আর আমি জীবনে ওই বাড়ি যাবো না। আর বাপ দেখছে যে সংসার করা নিয়ে লাগবো, ভালোভাবে বুঝাইছে, কোনো বুঝ মানে না, একই কথা কয় শাশুড়ি মরলে আমি সংসার করবো। হ্যাঁ, মেয়েটা বুদ্ধি করতেছে, আব্বা তুমি তো ডাক্তার, এমন কোনো ওষুধ নাই যে ওষুধটা ধীরে ধীরে খাওয়াবো, আমার শাশুড়ি কিছুদিন পরে মরে যাবো। আর বাপ চিন্তা করতেছে, বাপ এক মাসের হ্যাঁ দরকার নেই, পাও সেটি খাবো। বাপ দেখছে তাহলে কেমন হবো। এবার দিছে এক বোতল পানি, হোমিওপ্যাথি ওষুধ দিছে, নাকি এলোপ্যাথি কয়টা, হোমিওপ্যাথি না। এবার পানি দিয়ে দিছে, আল্লাহ রসুলের একটা মাত্র হাদিসকে অনুসরণ করে ফু দিয়ে দিছে, লিসানুন ওয়াসাতান নাজা, যে ব্যক্তি চুপ করে থাকতো সে ব্যক্তি তত বেশি নাজাত পেল। একটা মাত্র বোতলে পানি দিয়ে দিছে যে যাও এই পানি তোমার শাশুড়িকে খাওয়াবা এইভাবে, আর তুমি খাবা এইভাবে। এইবার শাশুড়িকে বাড়ির যায়, আম্মা আপনি গোসল করেন নাই, আসেন আসেন, মায়েরে গোসল করে। শাশুড়ি চিন্তা করছে, কিরে বেটার বউ এত ভালো হলো কোন থেকে, কারণ আছে না নাই? শাশুড়ি তো জানে না যে তাকে মার বেড়াইছে। বেটার বউ গোসল করা দেয়, পায়ের নখ কেটে দেয়, মাথায় শ্যাম্পু দিয়ে দেয়, এই মাথায় তেল দিয়ে দেয়, চুল টিপে দেয়, কত আদর করতেছে। শাশুড়ি চিন্তা করছে, হায় হায় আমার বেটার বউ এত ভালো, এই বেটার বউকে আর আমি জীবনে কষ্ট দেবো। এইবার বেটার বউ সকালবেলা চা নিয়ে এসে বলে, আম্মা চা খান। বউ বেটার বউ যখন চা দেয়, শাশুড়ি মা চিন্তা করে, হায় হায় আমার বেটার বউ এত ভালো হইলো, এর ভালোর কারণ আছে না নাই? হ্যাঁ যে মার গেছে তার বোঝে না। আর বউ যখন একদিন দুই দিন তিন দিন যখন চা বানায় দিছে, শাশুড়ি চিন্তা করতেছে আমাকে এত ভালোবাসে, আর এই বেটার বউকে আমি কষ্ট দিব, হতেই পারে না। চালাকি করে পরের দিন শাশুড়ি আগে বসে, ওইটা এবার নিজে আবার চা বানায়, বৌমা ধরো তুমি এক কাপ চা খাও। বৌমাকে হায় হায় আম্মা আপনি আমার জন্য চা নিয়ে আইছেন। শাশুড়ি কয় তুমি আমার জন্য প্রতিদিন কষ্ট করো, আমি কি একদিনও পারবো না? এবার কি ভালোবাসা বাড়তেছে না কমতেছে? কথা কোন, বাড়তেছে না কমতেছে? বউ শাশুড়িকে যেমন সেবা করে, শাশুড়ি উল্টা, এই তুমি আগে খায় নাও, আমার সাথে বসো। বড় মাছের মাথাটা শাশুড়ি দেয়, শাশুড়ি দাও বউরে, আমি প্রতিদিন খাবো তুমি খাবো না। এই যে শুরু হয়ে গেল মহব্বত। এইবার যখন বাড়তেই থাকে, ও তো ওই যে মেডিসিন খাওয়াইতেইছে, খাওয়াইতে খাওয়াইতে 25 দিন 26 দিন 27 দিন যখন পার হয়ে গেছে, আর ভালো ঠেকে না। আর মাত্র আছে কয়দিন, 3 দিন পরে শাশুড়ি মরেই যাবো। চিন্তা করতেছে, হায় হায় শাশুড়ি তো আমাকে ভালোই বাসে, তাহলে এখন কি করা যায়? 3 দিনের ভিতরে আরো 2 দিন কাটিয়ে আছে, আর আছে কয়দিন? আর মনে মানতেছে না, কালকে মরেই যাবো, ভাল লাগতেছে না। এবার চলে গেছে আব্বার কাছে, আব্বা আমি আর ও সংসার করবো না। কে কাবা তুমি কি ওষুধ দিছাও? ভালো ওষুধ দিছি। তাহলে ওষুধে কি হলো? কালকে মরে যাবো। কাবা আমি আর ও সংসার করবো না। কারণ আমার শাশুড়ি যদি মরে যায় তাহলে আমি সংসার করবো না, আর শাশুড়ি যদি বাইসে থাকে তাহলে করবো। বাপ কইতেছে না রে মা, এটা কি আর সম্ভব? তুমি এতদিন ধরে বিষ খাওয়াইছো, ওটা তো আমি দিছি বিষ, কি দিছি? আর বাঁচতো না। না আব্বা, আমার দ্বারা সম্ভব না, তুমি বাবা যেমনে পারো আমার শাশুড়িকে বাঁচাও, আর যদি না বাঁচাও তাহলে কিন্তু বাবা আমি তোমার বিরুদ্ধে মামলা দেব। এইবার চলে গেছে, বাপ তো রাজি হইতেছে না, বাপ তো দিছে পরীক্ষায়। বউ কানতে কানতে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি গেছে, যা শাশুড়িকে ডাকে ভাত দিছে, বা শাশুড়িকে তুমি খাও। এবার শাশুড়ি ভাত দিয়ে কইতেছে, মা এইটাই আপনার খাওয়া শেষ। কে? মা আমি তো আপনাকে প্রতিদিন বিষ খাওয়াইছি। আর শাশুড়ি হাসতে যার করতেছে, এই পাগলি কি কয়, পৃথিবী উল্টে যেতে পারে, আমার বৌমা জীবনেও আমাকে বিষ খাওয়াইতে পারে। এবার কি আগুন আরো বাড়তেছে না কমতেছে? কথা কন না কে? হাই হাই কি কয়, বৌমা চিন্তা করতেছে আমার শাশুড়ি আমাকে এত বিশ্বাস করে, আমি বিশ্বাস করে আগুন দিছি। বলতেছে আম্মা বিশ্বাস করেন আমি আপনার বিষ খাওয়াইছি, আম্মা আপনি আমার মাফ করে দেন। আর শাশুড়ি বলতেছে এই খুব পাগলামি করছো, আর একটা পাগলামি করবা, সারা পৃথিবীর মানুষ আমার বিষ খাওয়াইতে পারে, আমার বৌমা আমাকে জীবনে খাওয়াইতে পারবে না। বৌমা কান্দে আর কয়, মা বিশ্বাস করেন মা আমি খাওয়াইছি। কারণ আমি বিশ্বাসই করি না, আমি মরে গেলেও বিশ্বাস করি না, আর কি বলবো। এইবার যেদিন মরার কথা সকালবেলা বাপ চলে আইছে, এখন করতেছে আম্মা সব দোষ আমার বাপের, সব দোষ কার? আমার বাপের। আমার বাপে বিষ দিছে, আপনাকে প্রতিদিন যা বিষ খাওয়াইছি আমার বাপের। আব্বা আমার শাশুড়ি মরে গেলে আমি আপনার বিরুদ্ধে মামলা দেবো। বাপ কইতেছে কেন? তে বলতেছে আমার শাশুড়ির মতো এরকম মানুষই হতে পারে। বাপ কইতেছে মা তোমার শাশুড়ি মরবে না, আমি তোমার যে পানিটা দিয়েছিলাম, আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তিরা চুপ করে রইল সে তত বেশি নাজাত পেল। আমি তোমার জবানটা বন্ধ করে রাখছিলাম, অর্থাৎ ঝগড়া বন্ধ করছিলাম, আর আমি এটাই বুঝাইলাম তুমি যদি তোমার শাশুড়িকে ভালোবাসো তোমার শাশুড়িও তোমাকে ভালোবাসবে। দেখো আল্লাহ রাসূল বলছে লিসানুন ওয়াসাতান নাজা, যে অশ্লীলতা থেকে বিরত থেকে চুপ করে থাকলো সে জিকিরের সওয়াব পাইলো। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই জন্য ঘরে ঘরে শান্তির দরকার আছে না নাই? এই মাত্র শান্তি যদি হতে হয় তাহলে উভয় পক্ষই ভালো হতে হবে। ডিজিটাল বৌমা তোমরাও ভালো হবা, আবার শাশুড়ি করে আবার এখানে চিন্তা করে অনেক শাশুড়ি আছে, এই যে এখন কিন্তু বউরা রাগ করছে যে খালি আমার বিপক্ষে কইলো, আবার শাশুড়ি করে বিপক্ষে কিছু কইলাম না, শাশুড়ির পক্ষে একটা কথা বলে যাই, সেটা অনেক শাশুড়ি আছে মেয়ে বিয়ে দিছে, মেয়ের জামাইকে মেয়ে যা কয় তাই শোনে, ওইটা নিয়ে সারা গ্রাম ঘুরে ঘুরে গর্ব করে, আমার যে একটা মেয়ে, আহ মাশাআল্লাহ, আমার মেয়ের জামাইকে আমার মেয়ে যা কয় তাই শোনে।
হ্যাঁ, আর নিজের বেটা যে বিয়ে করেছে ওটার বিষয় যা কয় কি, আমার বৌমা কি দিয়ে কি কয়, আমার বেটা তাই হোক। না, ওইটার ব্যাপার আলাদা, ওটা প্রশংসা করতেছে, এটা হিংসা করতেছে। তো যাও, এরকম করা যাবে না, উভয় পক্ষেই ভালোবাসা থাকতে হবে, কথা ঠিক? মুরব্বী বাবারা আপনারা যারা আছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। দীর্ঘ সময় কথা বলেছি, আলহামদুলিল্লাহ 12টা পার হয়ে গেছে। না মামা, গজল গেলে মামা আসবে কিভাবে কথা কয়,
আবার কবে পাবো না হলে
না, আবার আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে অবশ্যই দেখা হবে। অনেক অনেক সুন্দর গজল আর কেমনি কম ভাই, অনেক কইছি আলহামদুলিল্লাহ। কয় আর একটা কর। আপনি আমার জান গো নবীজি, আপনি মেহেরবান গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম পরাণ গো নবীজি, আপনি আমার জান, আপনি মেহেরবান গো নবীজি, আপনি জানের জান। ও গো নবীজি, আপনি আমার জান। আপনার কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান, আপনার কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান। আপনারই সম্মান দেখাইতে, আপনারই সম্মান দেখাইতে আল্লাহ টানাইবেন মিজান গো নবীজি, আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। ও গো নবীজি, আপনি আমার জান। আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর দয়াল নবীজি আপনি আমার জান। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় কথা বলেছি। আমার কথায় আমার ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আল্লাহ তাআলা আজকের মাহফিলটিকে কবুল করুক। যে উদ্দেশ্য আয়োজন করেছে এই বাড়ির মুরব্বী না, এই বাড়ির মুরব্বী মারা গেছে, আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন।